শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি সিদ্ধ আলুগুলোকে প্রথমে চটকে নিলাম, আর এই আলুগুলো দিয়ে কিন্তু আমি ডিম চপ তৈরি করব। আর এটি এই রমজানে প্রথম তৈরি করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে ব্যস্ততার কারণে কিন্তু এবার কোনো ডিম চপ কিংবা আলুর চপ তৈরি করতে পারিনি। তো দেখতে পাচ্ছেন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লাস্ট মুহূর্তে এসে কিন্তু ডিম ডিম চপটা তৈরি করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর এই চপটা কিন্তু অনেক মজা, খেতে খুবই ভালো লাগে, দোকান থেকেও কিন্তু অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। খুবই লোভনীয় একটি খাবার। আর এই ডিম চপটা কিন্তু আমার পরিবারের সবাই পছন্দ করে থাকে, ছোট বড় সবাই। আশা করি আপনাদেরও ভালো লাগবে, অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। আসলে দোকান থেকে ভালো হওয়ার কারণ একমাত্র একটাই কারণ, সেটা হলো ঘরে যেসব উপকরণগুলো দেওয়া হয় দোকানে কিন্তু তেমনটা দেওয়া হয় না, এবং ঘরের খাবার সবসময় স্বাস্থ্যসম্মত হয়ে থাকে, তাই ঘরেরগুলো কিন্তু আসলেই ভালো। তো দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। খুবই মজাদার খাবার। আর এভাবে তৈরি করলে কিন্তু বাচ্চারাও পছন্দ করে থাকে। আর এই চপটা কিন্তু এমনিতেও খাওয়া যায়, আর যেহেতু এখন রমজান তাই ইফতারের সাথেও খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি টমেটো সসটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সমস্ত উপকরণ একসাথে মেখে নিব। আপনারা অবশ্যই একবার হলে এভাবে তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি গোটা পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে কিন্তু এই চপটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে এবং খাওয়ার সময় সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখানে আমি ম্যাগি স্বাদ মশলাটাও দিয়ে দিব। খুবই মজাদার। দেখতে পাচ্ছেন এক প্যাকেট ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করবেন, আমি যেভাবে তৈরি করতেছি। আর সবগুলো আমি একসাথে ভালো করে মেখে নিব, যাতে করে উপকরণ সবগুলো মাখা হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি ভালো করে মেখে নিচ্ছি, সবগুলো যাতে একসাথে মাখা হয়ে যায়। তাই আর মশলাগুলো যদি এক পাশে মাখা হয় আর এক পাশে মাখা না হয়ে থাকে তাহলে খেতে ভালো লাগবে না, তাই ভালো করে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন। আর এখন আমি ডিম চপটা তৈরি করব। আর আগের থেকেই কিন্তু আমি ডিমটাকে সিদ্ধ করে নিয়ে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি এভাবেই কিন্তু ডিম চপগুলো তৈরি করে থাকি, খুবই মজাদার। আর আজকে ডিম চপটা কিন্তু আমি কোনো ডিম সাহায্যে ভাজবো না, বেসনের সাহায্যেই আমি ভেজে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সবগুলো ডিম চপ তৈরি করে নিব একে একে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো ডিম চপ তৈরি করে নিলাম। তো আগে থেকে আমি একটি ডেকচিতে তেল গরম করে নিয়েছি। তো এরই মাঝে আমি বেসনের সাহায্যে ডিম চপটা ভেজে নেব। দেখতে পাচ্ছেন খুবই মজাদার। আমি চপগুলোকে উল্টিয়ে দিলাম যাতে করে দোনো পাশে ভাজা হয়ে যায়। তো আমি এভাবে লাল লাল করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি ভাজার পর উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার ডিম চপ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। মাশাআল্লাহ কতটা লোভনীয় দেখাচ্ছে, খুবই মজাদার এবং খুবই অসাধারণ একটি খাবার। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।